বলছেন তোমাদের কোনো ব্যক্তি যদি নিজ বাড়িতে নিরাপদ থাকে বাড়িতে নিরাপদ আসেন নাকে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন কোনো চিন্তা নেই কোনো দুশ্মন বলে হয়নি অফিসে আসছেন নিরাপদ রাস্তাঘাট নিরাপদ আহমিন ফিসির বেহি যেখানে বসবাস করেন সেখানে আপনি নিরাপদ বসবাস করছেন যাসা দেহি শারীরিকভাবে সুস্থ শরীরটাও ভালো আছে কোনো বড় রোগ নেই যে ছোটাছুটি করতে হচ্ছে ছটপট করতেছে দেশের আয় সারাম ছেড়ে সৌদি আরব ছেড়ে আপনাকে ইন্ডিয়া চিকিৎসার জন্য যেতে হচ্ছে আপনাকে ইউরোপ আমেরিকা চিকিৎসার জন্য যেতে হচ্ছে সিঙ্গাপুর যেতে হচ্ছে এমন বালাম সুবিধা না থাকে জি হাসপাতালে ছোটাছুটি করতে হচ্ছে আর তার কাছে তৃতীয় নিয়ামত কি আছে একদিনে শুধু খাবার আছে ইয়মেহি ওই দিনের খাবার আছে কালকে নেই আজকের খাবার কালকের আছেন যেহেতু আজকে সন্ধ্যা হয়ে গেছে কালকের খাবার শনিবার খাবার নেই আবার কালকে ব্যবস্থা আল্লাহর আবার করবেন একদিন যদি খাবার থাকে আর দ্বিতীয় নিয়ামত কি বললাম শারীরিকভাবে সুস্থ আছেন আপনি আর প্রথম নিয়ামত কি বললাম যে বাড়িতে নিরাপদ আছে যেখানে আছেন বসবাস করছে চলাফেরা করছেন নিরাপদ আছেন ফিরে তার জন্য যেন সারা দুনিয়াকে একত্রিত করে জমা করে দেওয়া হচ্ছে ছাড়া দুনিয়া দিয়ে দেওয়া কি চান আপনি যেখানে বসবাস করছেন আরামসে বসবাস করছেন আর আপনার আপনার শরীরটা সুস্থ আছে যার ফলে কাজকর্ম সবই করতে পারছে চলাফেরা করতে পারছেন আপনি কারো দ্বারস্থ না মুখ মুখাপে কেউ না অসহায় না অচল না আর আপনার কাছে মাস যাচ্ছে যে টাকাটা আসছে বেতন ওটা দিয়ে সংসার চলে যাচ্ছে গোটা মাসের খরচ হয়ে যাচ্ছে এক পয়সাও বাঁচে না অসুবিধা আছে হ্যাঁ দিন দিন নিয়ে আসছেন দিন খাচ্ছেন দিন মজুর যারা করছেন বা মাসিক যারা চাকরি করছেন গোটা মাসে যা পাচ্ছেন খেয়ে দেয় শেষ আলহামদুলিল্লাহ আবারও সামনে মাসে বেতন পাবেন আল্লাহ রিজিক দিচ্ছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে নিরাপদ এক এক নম্বরে হচ্ছে নিরাপত্তা জি নিরাপত্তার গুরুত্ব নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনি আবেগে কিছু করে ফেললেন আর শেষ পরিণাম কিছুই চিন্তা করলেন না আর শেষে দেখা গেল যে হ্যাঁ মানুষের জীবন ধনসম্পদ হ্যাঁ তারপরে ছেলে মেয়ে আর ইজত আবরু সম্মান কোনো কিছু নিরাপদ নাই রাস্তাঘাট নিরাপদ নাই বাড়িঘর নিরাপদ নাই চোর ডাকাত হ্যাঁ বাড়িতে ঢুকছে আর লুটতারাজ করছে আল্লাহ বাড়ির চাইতে জালেম শাসক ভালো ছিল যদি এইরকমই থেকে যায় তাহলে জি সুতরাং নিরাপত্তা এমন একটি গুরুত্বপূর্ণ নিয়ামত দুনিয়ার নিয়ামত গুরুত্বপূর্ণ নিয়ামত যার গুরুত্ব খাবার আর পানীয়র আগে পানি আছে খাবার সামনে মজুদ রয়েছে সব রকমের খাবার মজুদ রয়েছে আর গোলা বর্ষণ হচ্ছে হ্যাঁ বাড়িতে ডাকাত ঢুকে পিটাচ্ছে খেতে পারবেন পানি খেতে পানি পান করতে পারবেন হ্যাঁ না না তাহলে এমন সিকিউরিটি নিরাপত্তা কত গুরুত্বপূর্ণ চিন্তা করুন এই জন্য আরব কাফেরদেরকে আর বিশেষ করে মক্কার কাফের মুশরেকদেরকে আল্লাহ রব্দুল আলমিন যেই বিষয়টি যেই নিয়ামতের কথা উল্লেখ করে তৌহিদ সন্নার দিকে লাহাই আল্লাহর দিকে আল্লাহর এবাদতের দিকে দাওত দিয়েছেন শির মুক্ত হতে বলেছেন সেটি সুরায় করাইশ জবান মুখ্য আছে আপনাদের আল্লাহ বলছেন নম্বর তিন এবং চারি ফালিয়াবাদু রব্বাহ আজল এই কোরাইশরাজ হাঁতে করে এই ঘরের রবের এবাদত করে এই ঘরের রবের এবাদত করে সব দেবদেবীর পূজা এবাদত উপাসনা না করে এল্লাজি আত আম আহমেনজু চিনি ক্ষুদা লাগলে খেতে দেন অন্ন দান করেন আর কি ওয়া আম আন আহমেদ আর ভয় থেকে তিনি নিরাপত্তা তারকে নিরাপদ করেন ভয় মুক্ত করেন নিরাপত্তার কথা আর কিসের কথা ক্ষুধা নিবারণের কথা কারণ নিরাপদ আছেন কিন্তু পেটে দানা নেই খাবার নেই ইনকাম সোর্স নেই চাকরি বাকরি নেই বাইরে যেতে পারছেন না দোকানপাট খুলতে পারছেন না হ্যাঁ সু হ্যান্লাহ আপনি বিদেশ আসবেন বিদেশ আসতে পারছেন না রাস্তা নিরাপদ নাই তাহলে কি করে চলবে সু তাহলে বোঝা যাচ্ছে যে অর্থনীতি অত্যন্ত জরুরি আপনি এমন কিছু করলেন যাতে অর্থনীতি আকাশ থেকে একবারে মাটিতে মিশে গেল দেশের সব গেল কি করে খাবেন কি করে চলবে বাজারে হ্যাঁ পঞ্চাশ টাকার জিনিস যদি পাঁচ হাজার টাকা হয়ে যায় হ্যাঁ শ্রীলঙ্কার ইতিহাস দূরে নয় অন্য অন্য দেশের আরও বহু ইতিহাস রয়েছে দূরে নয় সুদানের অবস্থা দেখতে পাচ্ছেন আল্লাহ রবুল্লা আলমিন ওম্মাত মুসলিমান হেফাজত করুন আমাদের জাতির হেফাজত করুন বিশেষ করে তাদেরকে সঠিক বুজ দান করুন নিরাপত্তাকে বহাল রাখার তৌফিক দান করুন সকল স্তরের মানুষকে আমার আলোচনা সকল স্তরের মানুষের জন্য সাধারণ মানুষ থেকে শুরু করি নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কথা ইমানের সাথে সমান সমান করে আলো বরণ করেছেন চাঁদ দেখা দুয়াকার মুখস্থ আছে চাঁদ দেখা আকার মুখস্থ আছে রমজান মাসি শুধু পড়ে রমজানের চাঁদ অন্য চাঁদে তো পড়েন না হ্যাঁ কিন্তু রমজানের চাঁদ দেখলেও তো অন্তত পড়া অভ্যাস আছে হ্যাঁ এই যে সন্ন্য আমাদের দেশে আছে কি একজন হাততোলেন কারো মুখস্থ থাকলে হ্যাঁ আল্লাহ ইমান অন্যটে হয়তো ইউমনে আছে কিন্তু প্রসিদ্ধ হয়তো বিল আমনে ওয়াল ইমান নিরাপত্তা আর ইমান মানে ইমান আগে আম নিরাপত্তা তারপর ইমান নিরাপদ না তাহলে মসজিদ আসবেন নামাজ পড়তে হ্যাঁ নিরাপদ না থাকলে আপনি হজ করতে যেতে পারবেন ওরা যেতে পারবেন নিরাপদ না থাকলে আপনি হ্যাঁ রোজা করতে পারবেন কোথা থেকে দান খেরত করবেন কোথা থেকে জাকাত দিবেন হ্যাঁ বিল ইমানের সাথে একসাথে মিলিয়ে সমান সমান করে যেমন আকিম জাকাত জাকাতের গুরুত্ব বাড়িয়ে দিয়েছে তার পাশাপাশি বর্ণনা করার কারণে রোজার চাইতে হজের চাইতে জাকাতের গুরুত্ব বেশি এটা প্রমাণ করে ঠিক তেমনই ইমান যে ইমান না থাকলে কাফের স্থায়ী জানান আমি তার সাথে সমান করে আল্লাহ বর্ণনা করেছেন আল্লাহর বোঝার তৌখিক দান করুন দলিল অনেক আছে কিন্তু এতটুকু জ্ঞানী মানুষের জন্য যথেষ্ট সংক্ষিপ্ত কথা